আমি ওই রাস্তায় হাঁটা বন্ধ করে দিছি ভিডিও শুনেছে আপনি যে এইচ ডি আর ভিডিও গুলো দেখতে পেলেন আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিও গুলো কিন্তু আপনি এই টাইপের এইচ ডি আর কিন্তু করতে পারবেন তো কিভাবে করবেন এটা করতে হলে আপনি অবশ্যই আপনার মোবাইলে এই দেখতে পাচ্ছেন ক্যাপকানি ফ্রি রয়েছে আপনি এই ক্যাপকানি ফ্রি গুগল প্লে স্টোর থেকে আগে ইনস্টল করে নেবেন তারপর আপনি কি করবেন এর ভিতরে আপনি চলে আসবেন তো যখন আপনি ক্যাপকানির ভিতরে চলে আসবেন এইখানে দেখতে পাবেন ক্যাপকানের কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে তো এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখানে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন তো নিউ প্রজেক্ট আপনি যখন ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে তো এইখান থেকে আপনার যে ভিডিওটি নরমাল রয়েছে আপনি কি করবেন ওইখান থেকে ওই ভিডিওটি এখান থেকে খুঁজে বের করে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে তো আপনি কি করবেন এইখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে পর এইখানে দেখতে পাবেন আপনার এই ভিডিওটি কিন্তু এমন একটা রয়েছে এখন আপনি কি করবেন এইখানে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে এর অপশন আপনি এইখান থেকে এনে ক্লিক করবেন যখন আপনি এনে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছু লুট নিয়ে কিন্তু এরকম একটা ইন্টারভেস চলে আসবে তো এমন ইন্টারভেস চলে আসার পর আপনি কি করবেন এই যে অপশনগুলোকে আপনি দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এইদিকে টানবেন টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে অ্যাডজাস্ট নামে একটা অপশন কিন্তু এখানে হবে আপনি এইখানে ক্লিক করবেন যখন আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারভেস হবে নামে এইখান থেকে আপনি এইগুলো টানবেন এইভাবে টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে এইখানে ক্লিক করবেন এইটা আপনি এখান থেকে হালকে একটু বাড়িয়ে নেবেন দশ থেকে পনেরো তারপর আপনি কি করবেন এইগুলোকে এভাবে টানবেন টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সামনে সেচুর নামে একটা অপশন থাকবে এখানে ক্লিক করে এইটা আপনি হালকে একটু এখান থেকে মাইনাস করে দিবেন দশ থেকে পনেরো তারপর আপনি এইগুলোকে আবার এই এইদিকে টানবেন টানার পর এখানে কি হবে সারফিন নামে একটা অপশন থাকবে আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে আপনি বাড়িয়ে সাইট থেকে আপনি সত্তর করে দিবেন তারপর আপনি এইগুলোকে আমার এইভাবে টানবেন এইখান থেকে আপনি এই ক্লিক করবেন তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এইখানে কিন্তু আপনার সামনে এরকম অনেকগুলো কালার সব হবে তার মধ্যে থেকে আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে আপনি এইখানে সিলেক্ট করবেন এই জায়গায় সিলেক্ট করে দেখবেন এই যে অপশনটা এইটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন তারমিশনটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন তারমিশনটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে কালার রয়েছে এখানে আপনি এখানে ক্লিক করবেন তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ঠিক আগের মতো তিনটা অপশন এইখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন এটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন তারপর আপনি কি করবেন এই সাথে আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন তো এইখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে এখানে আপনি এই জায়গায় ব্যাক করবেন এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখানে তো ব্যাক করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এদিকে টানবেন এখান থেকে দেখতে পাবেন এই যে কনফার্স নামে অপশন থাকবে এখানে আপনি ক্লিক করে এইটা এখান থেকে বানিয়ে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ করে নেবেন

ব্ল্যাক আওয়ার তো আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন তো যখন আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার এই ফ্যাক্টরি কিন্তু এখন আপনি আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এইখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন তো যখন আপনি এইখান এইখান থেকে থেকে ব্যাক করে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে আপনি এই টিক মার্কে ক্লিক করবেন টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার এই ফ্যাক্টরি রয়েছে এইটা আপনি এখান থেকে ভিডিওর একদম শেষ পর্যন্ত আপনি এখান থেকে দিয়ে দেবেন দিয়ে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে এইখান থেকে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম এইচডি আর কিন্তু হয়ে গেছে আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন এখান থেকে হয়ে গেছে তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে উপর এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিও টি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন